একমাত্র মানুষের অভাব ছাড়া পৃথিবীতে কোনো কিছুর অভাব চিরকাল থাকে না। ফুল ঝরে গেলে আবার ফোটে, সূর্য ডুবে গেলে আবার ওঠে। সময় সব কিছু বদলে দেয়, কিন্তু প্রিয় মানুষটা একবার হারিয়ে গেলে তার মতো আর কেউ ফিরে আসে না। তার চোখের মায়া, কথার মাধুর্যতা, উপস্থিত নিশ্চয়তা সব যেন সময়ের ভিড়ে ধীরে ধীরে মিলিয়ে যায়, শুধু রেখে যায় গভীর নীরবতা। জীবনে অনেক অভাব সময় পূরণ করে দেয়, কিন্তু কিছু মানুষ হারানোর শূন্যতা কোনোদিন পূরণ হয় না। বাইরে থেকে যত হাসি থাকুক, কিন্তু ভিতর থেকে যায় অদৃশ্য এক ব্যথা, যা নিঃশব্দ কাঁদতে থাকা একটা মন। সেই অভাবটা চোখে দেখা যায় না, প্রতিটা মুহূর্তে, প্রতিটা স্মৃতিময় রাতে অনুভব করা যায়। কারণ প্রিয় মানুষ হারানো মানে শুধু একজনকে হারানো না, হারিয়ে ফেলা মানে একটুকু নিজের সুখ, নিজের শান্তি, নিজের পৃথিবী চিরতরে হারিয়ে ফেলা।